বন্দে মাতরম রাষ্ট্রগীত একশো পঞ্চাশ বছর পূর্ণ এই ঐতিহাসিক মুহূর্তকে স্মরণীয় করে রাখতে বর্ণাঢ্য পদযাত্রা শহর পরিক্রমা করে। কাঁথি সাংগঠনিক জেলার কাঁথি নগর মণ্ডলের উদ্যোগে কাঁথি পোস্ট অফিস মোড়ে স্বামী বিবেকানন্দের মূর্তির পাদদেশ থেকে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মূর্তি পর্যন্ত ভারতের জাতীয় পতাকা নিয়ে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা শহর পরিক্রমা করে। ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আবক্ষ মূর্তির সামনে দেড়শো প্রদীপ প্রজ্বলন করলেন। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেন কাঁথি লোকসভার প্রাক্তন সাংসদ ও প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী শিশির কুমার অধিকারী, তমলুক লোকসভার প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, কাঁথি নগর মণ্ডলের সভাপতি রামচন্দ্র পান্ডা, কাঁথি সাংগঠনিক জেলার সহ সভানেত্রী বনশ্রী মাইতি, জেলার সম্পাদক ও কাউন্সিলর সুশীল দাস ও জেলা মহিলা মোর্চার সভানেত্রী ঘন শ্যামলা দাস, কাঁথি নগর মণ্ডলের সাধারণ সম্পাদক সাহেব গিরি ও বুদ্ধদেব মান্না সহ কাঁথি নগর মণ্ডলের ও কাঁথি সাংগঠনিক জেলার অন্যান্য নেতৃত্ব, নগর মণ্ডলের শক্তি কেন্দ্রের প্রমুখ ও বুথ সভাপতি কার্যকর্তাবৃন্দ।
গান যেটি বঙ্কিমচন্দ্র রচনা করেছিলেন, সেই গানটি এখানে আমাদের গিয়ে শোনাবেন। নাম কি? পার্থ পার্থ সখা মাইতি।
পিছা বুম পিছা।
পার্থ।
বন্দে মাতরম, বন্দে মাতরম, সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলাং মাতরম, বন্দে মাতরম। শুভ্র জ্যোৎস্না পুলকিত যামিনীং ফুল্ল কুসুমিত দ্রুমদল শোভিনীং সুহাসিনীং সুমধুর ভাসিনীং সুখদাং বরদাং মাতরম, বন্দে মাতরম। কোটি কোটি কণ্ঠ কল কল নিনাদ করালে, কোটি কোটি ভুজই ধৃত খর করওয়ালে, অবলা কেন মা এত বলে, বহু বলধারিণী নমামি তারিণী রিপুদলবারিণী মাতরম বন্দে মাতরম। তুমি বিদ্যা, তুমি ধর্ম, তুমি হৃদি, তুমি মর্ম, ত্বং হি প্রাণ শরীরে। বাহুতে তুমি মা শক্তি, হৃদয়ে তুমি মা ভক্তি, তোমারই প্রতিমা গড়ি মন্দিরে মন্দিরে। ত্বং হি দুর্গা দশ প্রহরণ ধারিণী, কমল কমল দল বিহারিণী, বাণী বিদ্যাদায়িনী, নমামি ত্বং নমামি কমলাম অমলাং অতুলাম সুজলাং সুফলাং মাতরম বন্দে মাতরম। সুস্মিতাম ভূষিতাম ধরণীং ভরণীম মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি।
আজকে বন্দে মাতরম মন্ত্রের স্রষ্টা, বিশেষ করে আমরা কাঁথির মানুষ, আমরা কৃতজ্ঞ ওনার কাছে, কারণ ব্রিটিশ ম্যাপে লেগুয়াতে উনি এসডি মহকুমা শাসক ছিলেন, সেখান থেকে তিনি কাঁথিতে বা মহকুমাটাকে স্থানান্তরিত করেছিলেন এবং কাঁথিবাসী মাত্রে আমরা ওর কাছে কৃতজ্ঞ। এবং আমরা মনে করি দেশ স্বাধীনের যে মূল মন্ত্র বন্দে মাতরম, সে মন্ত্র তিনি রচনা করেছিলেন এবং তার এই কণ্ঠস্বর, তার এই ধ্বনি সারা ভারতবর্ষব্যাপী আমাদের ব্রিটিশ সরকারকে তাড়ানোর জন্য মূল মন্ত্র হিসাবে ব্যবহার হয়েছিল। আমরা ঘরে ঘরে আজকে বন্দে মাতরম ধ্বনি তুলি, আমরা দেশ মাতৃকার বন্দনা বন্দনায় এই মন্ত্রই প্রথম উচ্চারণ করি এবং বঙ্কিমচন্দ্রকে স্মরণ করি। আজকে পুণ্য দিনে তার আজ তাকে আমরা স্মরণ করে আমরা দেশ মাতৃকাকে প্রণাম জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন।